আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে মুরগি রান্না করে দেখাবো কিভাবে আলু দিয়ে ঝোল ঝোল করে মুরগি রান্না করতে হয়। আমি জানি আপনারা জানেন, তারপরেও আমার ইচ্ছে হলো যে না আমি ভিডিওটা শেয়ার করব। প্রথমে তেল এবং পেঁয়াজ দিয়ে দিলাম এবং ওনারা মশলা দিয়ে দিব আস্তে আস্তে করে, আপনারা দেখতে থাকুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে খাবার মানুষ এক একদিন একটা খাবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু কেউ ভর্তা এই সেই এগুলোর ভিডিও করে দেখালে তারা কিছু মানুষ আছে মানুষদেরকে ক্রিটিসাইজ করে অনেক ধরনের কথাবার্তা বলে। রিজিক তো আল্লাহ থেকে আসে, যখন যেটা খাবার রিজিকে থাকবে সেটাই খেতে হবে, আপনি চাইলেও জোর করে খেতে পারবেন না। অবশ্যই কথাগুলো সত্যি এবং বাস্তব, এটা যে কোনো ধরনের মানুষের জন্যই সত্য। আপনার জন্য যা বরাদ্দ আপনি পাবেন ইনশাল্লাহ। তো দেখতে থাকুন। হলুদ, মরিচ, লবণ, গরম মশলা, যা যা উপকরণ দরকার সব কিছু দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিও ভালো করে মশলাটা, যেন সব কিছুর সাথে লেগে যায়। অন্যান্য ভিডিওতে হলুদ মরিচ হয়তো ছাড়তে দেখায়, ভিডিওটা বড় হবে বলে এগুলো দেখালাম না, কারণ ভিডিও একটু লম্বা হয়ে গেলে মানুষ আসলে দেখতে চায় না বা কৃপণতা করে। কিন্তু আমার সাবস্ক্রাইবাররা, আমার বন্ধুরা এমন নয়, তারা অবশ্যই আমার ভিডিও দেখে। আর একটি কথা, অবশ্যই যে চ্যানেল subscribe করে না থাকেন তারা অবশ্যই subscribe করুন, বেল বাটন দিয়ে রাখুন, যে কোনো আপডেট পেতে পারেন। আর সুন্দর গঠনমূলক একটি কমেন্ট রেখে যাবেন, কারণ কমেন্ট আপনার পরিচয়কে সুন্দর করে মানুষের কাছে উপস্থাপন করে। ছেড়ে দিলাম আলু এবং গোশতগুলো একসাথে আগে থেকে কেটে রেখেছিলাম। এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নিব এবং মেখে নিব চামচ দিয়ে, যেন আস্তে আস্তে করে সমস্ত এই খাবারটা মিশে যায়। ভালো করে খুরচুন দিয়ে মেখে নিলাম। আপনারা অবশ্যই কাঠের খুন্তি ব্যবহার করবেন বা খুরচুন ব্যবহার করবেন, তাতে করে নাড়তে সহজ হবে। তো এখন এটাকে ঢেকে দিব কিছু সময়, এটা আস্তে আস্তে করে মিশতে থাকুক। আসুন আমরা অপেক্ষা করি। তরকারি হতে হতে একটু ফ্রাই করেছিলাম, তরকারিটা কষিয়ে দেওয়ার জন্য বসানো হয়েছে, তো এই সুযোগ একটু ফ্রাইগুলো খেয়ে নিই। আমার তরকারি প্রায় শেষের দিকে, তো এর মাঝখানে হালকা খেতে খেতে আমার তরকারি আমার সাথে কথা বলতে শুরু করেছে। তো যাই হোক, আমি এখন কিছু কটা পানি দিয়ে দিব, পানি দিয়ে আবার ঢেকে দিব। তো এখানে বিদায় নিচ্ছি। সবাই অবশ্যই subscribe করবেন, অবশ্যই বেল বাটন দিয়ে রাখবেন যেন নেক্সট আপডেট আসলে জানতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর কমেন্ট রেখে যাবেন। আল্লাহ হাফেজ। আর একটি কথা, subscribe করতে অবশ্যই ভোলা যাবে না।